প্রিয় দর্শক, সাবধান! আজকের বিষয়টা একটু স্পর্শকাতর কিন্তু বাস্তব। আজকাল সমাজে এমন অনেক সম্পর্ক তৈরি হয়েছে যেগুলো শুরু হয় বন্ধুত্ব দিয়ে, কিন্তু শেষ হয় জটিলতার মধ্যে। বিশেষ করে যদি কোনো বিবাহিত মহিলা আপনার জীবনে অদ্ভুতভাবে বেশি আগ্রহ দেখাতে শুরু করে, তাহলে সেটা নিছক বন্ধুত্ব নয়, বরং এর পেছনে থাকতে পারে গভীর মানসিক উদ্দেশ্য। অনেক সময় সংসারের একঘেয়েমি, স্বামীর অবহেলা বা ভালোবাসার ঘাটতি থেকে নারী মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তখন সে খুঁজে পায় এমন একজন পুরুষকে যে তার কথা শোনে, তাকে বোঝে, তার প্রশংসা করে। আর এই জায়গাতেই শুরু হয় আবেগের খেলা। শুরুর দিকে সব কিছু স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে সে আপনাকে এমনভাবে তার জীবনের অংশ করে নিতে চায় যে আপনি বুঝতেই পারবেন না আপনি তার প্রেমের ফাঁদে জড়িয়ে যাচ্ছেন। তাই চোখ খোলা রাখুন, কারণ যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে এই চারটি ইশারা দিতে শুরু করে, তাহলে বুঝে নিন সে শুধু বন্ধুত্ব নয়, বরং আপনাকে তার প্রেমে ফাঁসাতে চাইছে। চলুন দেখে নিই সেই চারটি বিপদ সংকেত। নাম্বার এক, বারবার যোগাযোগের অজুহাত খোঁজা। প্রথমে সে একদম স্বাভাবিকভাবে যোগাযোগ শুরু করবে, হয়তো কোনো সাধারণ বিষয়ে কথা বলবে, হয়তো কাজের পরামর্শ চাইবে। কিন্তু ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন সে প্রায় অকারণে ফোন করছে, মেসেজ দিচ্ছে বা চ্যাটে উপস্থিত হচ্ছে। কখনো বলে, তোমার মতামতটা দরকার ছিল, তুমি না থাকলে কার সঙ্গে কথা বলবো বলো। এই কথাগুলো শুধু কথার মোড়কে আবেগের দড়ি ছুঁয়ে দেওয়া। আসলে এটা কোনো ধরনের মনস্তাত্ত্বিক কৌশল। সে চায় আপনি যেন ধীরে ধীরে তাকে অভ্যাসে পরিণত করেন, তার উপস্থিতি যেন আপনাকে টানে। এইভাবেই শুরু হয় আবেগিক নির্ভরতা, যা পরে রূপ নেয় গভীর আকর্ষণে। সতর্ক হন, সব যোগাযোগই বন্ধুত্ব নয়। যদি আপনি দেখেন কেউ বারবার যোগাযোগের অজুহাত খুঁজছে, তাহলে নিজের সীমারেখা স্পষ্ট রাখুন। নইলে একদিন বুঝবেন আপনি এক জটিল সম্পর্কের জালে জড়িয়ে গেছেন। নাম্বার দুই, ব্যক্তিগত জীবনের অভিযোগ শেয়ার করা। যখন কোনো বিবাহিত মহিলা আপনার সঙ্গে তার সংসারের সমস্যা বা স্বামীর প্রতি অভিযোগ শেয়ার করতে শুরু করেন, তখন বুঝবেন ওটা সাধারণ কথা নয়, বরং এক ধরনের আবেগিক দরজা খোলা। সে হয়তো বলবে, আমার স্বামী এখন আর আগের মতো কথা বলে না, আমার মনে হয় কেউ আমাকে বোঝে না, বা তোমার সঙ্গে কথা বললে মনটা হালকা লাগে।
এইসব কথা শুনে আপনি ভাবতে পারেন সে শুধু তার কষ্টের কথা বলছে, কিন্তু বাস্তবে এটা হলো সহানুভূতির ফাঁদ। সে জানে আপনি তাকে সান্ত্বনা দেবেন, ভালো বোঝাবেন, আর ঠিক এই জায়গাতেই জন্ম নেয় আবেগিক সংযোগ। ধীরে ধীরে আপনি নিজেও তার দুঃখের অংশ হয়ে যান, আর সে আপনার মনোযোগকে ভালোবাসা হিসেবে নিতে শুরু করে। মনে রাখবেন, যে সম্পর্কের শুরু হয় অন্য কারো অভিযোগ দিয়ে, তার শেষ হয় কারো না কারো কান্নায়। তাই এমন আবেগিক টান থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। নাম্বার তিন, আপনার প্রতি অতিরিক্ত প্রশংসা করা। শুরুর দিকে সে একেবারে স্বাভাবিকভাবে কথা বলবে, কিন্তু একটু পরেই আপনি বুঝতে পারবেন প্রতিটা কথা, পোশাক, আচরণ, এমনকি আপনার ভাবভঙ্গিকেও অতিরিক্তভাবে প্রশংসা করছে। সে বলবে, তুমি দারুণ মানুষ, তোমার মতো কেউ এত বুঝদার হয় না, তোমার কথা শুনলেই শান্তি লাগে। এগুলো শুনে হয়তো ভালো লাগবে, কিন্তু সাবধান, এমন প্রশংসা সবসময় প্রশংসা নয়, এটা মন জয় করার কৌশল। সে চায় আপনি যেন নিজের অজান্তেই তাকে পছন্দ করতে শুরু করেন, যেন তার কথাগুলো আপনাকে টানে, আপনি তার উপস্থিতি খুঁজতে থাকেন। আসলে এই অতিরিক্ত প্রশংসার আড়ালেই লুকিয়ে থাকে মানসিক প্রভাব বিস্তারের খেলা। সে ধীরে ধীরে আপনার মনে এক বিশেষ জায়গা তৈরি করে ফেলে, যেখানে বন্ধুত্বের জায়গা শেষ হয় আর শুরু হয় বিপজ্জনক টান। সতর্ক হন, যদি দেখেন কেউ আপনাকে অতিমাত্রায় প্রশংসা করছে, বিশেষ করে সে যদি বিবাহিত হয়, তবে বুঝে নিন এটা কেবল কথার খেলা নয়, এটা একটা আবেগিক জালে টানার চেষ্টা। নাম্বার চার, চোখের ভাষায় ইঙ্গিত দেওয়া। অনেক সময় কোনো নারী কিছু না বলেও অনেক কিছু বলে ফেলে শুধু তার চোখের ভাষায়। যদি কোনো বিবাহিত মহিলা আপনার দিকে বারবার তাকায়, মিষ্টি হেসে চোখ সরিয়ে নেয়, আবার একটু পরেই তাকায়, বুঝে নিন এটা কাকতালীয় নয়, বরং ইচ্ছাকৃত সংকেত। সে হয়তো অফিসে, আশেপাশে বা সোশ্যাল মিডিয়ায় এমন আচরণ করে যাতে আপনি তার দৃষ্টি টের পান। তার চোখে থাকবে এক ধরনের আবেগ মিশ্রিত কৌতূহল, যেন আপনাকে কিছু বলতে চায় কিন্তু মুখে বলে না। এই চোখের ভাষাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা সরাসরি কিছু না বলেও আপনার মনে সন্দেহ ও আকর্ষণ জাগায়।
একবার যদি আপনি সেই দৃষ্টির মধ্যে ডুবে যান, তাহলে ধীরে ধীরে আপনি তার মানসিক প্রভাবে চলে যাবেন, যেখানে ভালোবাসা নয়, থাকে কেবল আবেগের জটিলতা ও অপরাধবোধ। সতর্ক থাকুন, চোখের খেলা যতই মিষ্টি লাগুক, এর শেষ কখনোই সুন্দর হয় না। তাই যখনই এমন চোখের ইঙ্গিত টের পান, তখনই নিজের মনে বলুন, না, আমি এই ফাঁদে পড়ব না। প্রিয় দর্শক, জীবনে কিছু সম্পর্ক এমন থাকে যেগুলো প্রথমে মিষ্টি মনে হয়, কিন্তু শেষটা হয় তিক্ততা ও অনুশোচনায় ভরা। যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে ঘিরে ঘুরতে শুরু করে, বারবার কথা বলতে চায়, প্রশংসায় ভরিয়ে দেয় আর চোখের ভাষায় কিছু বলতে চায়, তাহলে থামুন। এটা ভালোবাসা নয়, এটা মনস্তাত্ত্বিক আকর্ষণের ফাঁদ। সে হয়তো একাকিত্বে ভুগছে, হয়তো নিজের জীবনের শূন্যতা পূরণ করতে চায়, কিন্তু আপনি যদি তার সেই ফাঁদে জড়িয়ে যান, তাহলে আপনি হারাবেন নিজের মানসিক শান্তি, সামাজিক সম্মান এবং নিজের আত্মসম্মান। কারণ কোনো সম্পর্ক তখনই সুন্দর যখন তা সঠিক, স্বচ্ছ এবং সৎ উদ্দেশ্যে গড়ে ওঠে। একজন বিবাহিত নারীর সঙ্গে এমন আবেগিক জড়িয়ে পড়া কখনোই ভালোবাসা নয়, এটা এক ঝুঁকিপূর্ণ আবেগের খেলা, যেখানে কেউ না কেউ শেষ পর্যন্ত ভেঙে পড়ে। তাই নিজের সীমারেখা বজায় রাখুন। যেখানে প্রলোভন শুরু হয় সেখান থেকেই দূরে সরে যান, কারণ আসল শক্তি হলো না বলতে পারা। মনে রাখবেন, সম্মান বাঁচানোই সবচেয়ে বড় জয়। শেষে শুধু একটাই কথা বলবো, ভালোবাসা খুঁজবেন কিন্তু ভুল জায়গায় নয়। আবেগে ভেসে যাবেন না, বাস্তবতার চোখে দেখুন, কারণ কিছু হাসি শুধু মন জয় করার জন্য নয়, অনেক সময় জীবনের শান্তি নষ্ট করার জন্য হয়।